আজকে বানাবো এগ রোল। ময়দা মেখে নিয়েছি। এবার এই ময়দার গোল্লা দুটো রুটির মতো বেলে নেব। একটা রুটি বেলা হয়ে গেছে, আর একটা আছে ওটাও বেলে নেব। দুটো রুটি আমি বেলে নিয়েছি। চাটুও বসিয়ে দিয়েছি গ্যাস গ্যাস জ্বালিয়ে। একটা রুটি চাটুর মধ্যে দিয়ে দিয়েছি। দুটো রুটি আমি ভেজে নিয়েছি। এগ রোলের জন্য ডিম নিয়ে নিয়েছি, একটা ফাটিয়ে নিলাম, ডিম দিয়ে দিয়েছি। এবার রুটি দিয়ে দেবো ডিমের উপরে। ডিমের উপরে রুটি দিয়ে আমি একটু উল্টিয়ে দিয়েছি রুটিটা, একটু তেল দিয়ে ভেজে নেব। এটা হয়ে গেছে, তুলে নেব। এটাও দিয়ে দিয়েছি। এবার রুটিটা দিয়ে দেবো। এটাও হয়ে গেছে। দেখো রুটিগুলো আমি একটু বড় বড় করেছি, তোমরা চাইলে ছোটও করতে পারো। দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি টমেটো সস। এবার আমি মুড়ে নেব ভালো করে।